ঘুমায় গেছে নাকি ও প্রিয়াপু একটু কষ্ট করে উঠতে হবে যে দেখি দেখি ও রাস্তার মধ্যে বসে আছে আমি উঠাই আমি উঠাই উঠাই এই যে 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 জান্নাত জান্নাত এই যে মামুনি ওরে জান্নাত আল্লাহ আল্লাহ ও এখনো কান্দাছে জান্নাত এই যে মামুনি একটু ধরনের টোকে ওকে ওর জন্য একটা জিনিস আনছি দেখেন তোর হয় না কি আপু জান্নাত দেখো তো মামুনি এটা কি আনছি তোমার জন্য জান্নাত এই যে মামুনি এটা মনে বড় হবে আমি একটু বড় আনছি হ্যাঁ একটু ধরেন এটা একটু পরায় দেন ওকে আমি ধরি এটা খুলুন এটা ফেলে দেন এটা ফেলে দেন দেখেন এই রাতের মধ্যে রাতের পর রাত দিনের পর দিন এই বস্তা দিয়ে ওনার মেয়েকে উনি জড়ায় রাখছে ওনার কথা হলো যে উনি যদি পারতো জামা কাপড় খুলে ওনার মেয়ের গায়ে দিয়ে রাখতো এমন একটি কথা হৃদয় গিয়ে লাগে মানুষ তার নিজের জামা কাপড় খুলে তার বাচ্চা গায়ে চায় কতটা অভাবে পড়লে বা কতটা কষ্টে থাকলে জান্নাত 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 একটু বড় হয়েছে অসুবিধা নেই আপু কোনো অসুবিধা নেই একটু বেশি বড় হয়ে গেছে আমি আসলে মাপ বুঝতে পারিনি আর এই কম্বলটা প্রিয়াপু আপু এটা আপনার জন্য হ্যাঁ হবে এটা হ্যাঁ হবে এটা এটা আপনার গায়ে দিয়ে থাকবেন আর একটা জিনিস আমি ভুলে গেছি সেটা হলো আপনাদের তো দুপুরে খান নাই রাতেও খান নাই আশেপাশে তো হোটেল আছে অবশ্যই আমি জাস্ট দুই মিনিট সময় দেবেন এটা আমার ভুল হয়েছে আল্লাহ আমাকে ক্ষমা করুক প্লিজ আমাকে মাফ করবেন আমি আপনার জন্য খাবার আনি জান্নাত জান্নাত কী খাবে জান্নাত কী খাবে হ্যাঁ ভাত নিয়ে আসবো নাকি বিরিয়ানি নিয়ে আসবো কোনটা ভাত আচ্ছা চৌক আমি এখন আসতেছি আল্লাহ ভুলে গেছি একদম আমি এখনই আনতেছি আপু কি আছে থেকে এখানে কিনেবো আমি যা নিবারণ করতে হবে পেটের ক্ষুদা জ্বালা কেউ থাকতে পারে না আপনারা মা মেয়ে একসাথে ভাই আসসালামু আলাইকুম পার্সেল ভাত দিয়ে ভালো হবে এখানে খাবার হ্যাঁ একজনের একজনের আর ভালো একটা মাছ দেন রুই মাছ দেন একটা এত রাতে কোথাও খাবারের দোকান খোলা পাবো কি পাবো না জানি না আর অনেক রাত হয়ে গেছে জান্নাতের ড্রেস কিনতে আমার আধা ঘন্টা সময় লেগে গেছে আসা যাওয়া করতে পনেরো এক ঘন্টা চলে গেছে অলরেডি তার মধ্যে খাবারের উদ্দেশ্যে যদি আবার হয়ে আবার আধা ঘন্টা পনেরো এক ঘন্টা যদি চলে যায় তখন রাত বেজে যাবে অনেক আর ওরাও অনেক ক্ষুদাহ অবস্থায় আছে যে কারণে না পারতে এখান থেকে আমি খাবার নিচ্ছি আর এখানে খাবারও ভালো মানুষ খাচ্ছে এখানে যে রাতে রাতে যারা হোটেল খোলা পায় না তারা এখান থেকে সচরাচর খায় আর কি আমার কথা হচ্ছে ভাইয়া জান্নাত জান্নাত এখনো কান্না করতেছে হ্যাঁ জান্নাত এখানে ময়লা সম্ভবত মানুষ প্রস্রাব করে আপনি এখানে শুয়ে আছেন হ্যাঁ একটু অন্য যদি কোনো ভালো জায়গা পান আর এই খাবারটা খেয়ে নেবেন আপু আর রাতে এটা গায়ে দিয়ে শোবেন আমার আসলে আপনাকে এভাবে রেখে যেতে আমার কষ্ট হচ্ছে আপনি আমার বড় বোনের মতো যে আল্লাহ যদি আমার এই ব্যবস্থা করতো বা ওই রকম সামর্থ্য দিত আপনাকে আমি রাস্তার মধ্যে রাখতাম না আর জান্নাত এখনও জান্নাতের চোখের পানি অভিযোগ করতেছে জান্নাতের কান্না অভিযোগ করতেছে যে কতটা কষ্টে আছে অন্তত তার বাবার কিছু বলতে চাই যে তার মেয়ের দিকে তাকায় অন্তত আপনার কাছে আসুক আর একটা জিনিস কি মেয়ে মানুষের লাইফ দুইটা একটা হলো বাবার বাবার বাড়ির লাইফ আর একটা হলো স্বামীর বাড়ির লাইফ আমি আপনি যেটা আমাকে বলছেন কি জান্নাত এই যে মামনি কিছু বলবা ও যদি ওর ভাষা থাকতো যদি ভাষা বা কথা বলা জানতো ও হয়তো বা এমন কিছু কথা বলতো যেটা শুনে আমি বাকরুদ্ধ হয়ে যেতাম বা যেটা উত্তর কাছে ছিল না একমাত্র আল্লাহ তালা ভালো জানে সেই উত্তর তিনি একমাত্র সেই উত্তর দিতে পারে যে কি কারণে আজকে সেই রাস্তায় আর মেয়ে মানুষ সম্পর্কে আমি যেটা বলতে চাইছি যে মেয়ে মানুষের লাইফ হলো দুটা একটা হলো স্বামীর বাড়ি একটা হলো বাবার বাড়ি তো আপনি না পেলেন বাবার বাড়ির শান্তি বা সুখ আর না পেলেন স্বামীর বাড়ি শান্তি বা সুখ অনেকে আছে বাবার বাড়ি অনেক কষ্টে থাকে কিন্তু স্বামীর বাড়ি গেলে এই যে জান্নাত খাবার চাচ্ছে জান্নাতে এই যেটা তোমার জন্য অনেকে আছে যে স্বামীর বাবার বাড়ি কষ্টে থাকলেও অন্তত স্বামীর বাড়ি গিয়ে সুখ পায় আবার অনেকে বাবার বাড়িতে রাজকন্যার মতো থাকে স্বামীর বাড়িতে গিয়ে কষ্ট পায় বা ওই রাজকন্যার ভাবটা থাকে না কিন্তু আপনার যে লাইফটা যে আপনি কতটা কষ্টে আছেন যে আপনার বাবার বাড়িতে আপনি অবহেলিত ছিলেন স্বামীর কাছে এসেও আপনি অবহেলিত না বাবার আদর পাইছেন না মা আদর পাইছেন আপনার আরেকটা লাস্ট চান্স ছিল যেটা আপনার আল্লাহর কাছে বলছেন সম্ভবত মনে মনে যে আল্লাহ আমার স্বামীর কাছে দেখেন ও কতটা ক্ষুধার্থ এত বাচ্চা বুঝে না অন্তত এটা জানে যেটা আমার খাবার এটা আমার পেটে যাবে তো আপনার অন্তত এটা চাওয়া ছিল আমি জানি বা আমি যেটা মনে মনে ভাবতেছি যে বাবার বাড়ি সুখ পাই নেই মার বাড়ি সুখ পাই নেই অন্তত স্বামীর বাড়ি যেন আমি সুখটা পাই ওই সেই সুখটা আপনি পান নাই তো এই দুনিয়াতে আপনার মতো অভাগে আমি সম্ভবত আর কেউ নাই যে মানে এই পর্যন্ত বয়সে আপনি না বাবার বাড়ি পাইছেন না স্বামীর বাড়ি পাইছেন কার কিছু সুখ পান নাই এক জায়গায় অন্তত সুখ পাবেন আপু সেটা হলো আল্লাহ তালার কাছে এ দুনিয়া সুখ পান নাই এ দুনিয়া একটা জিনিস মনে রাখবেন কি জান্নাত বাবা এই দুনিয়া একটা জিনিস মনে রাখবেন যারা এই দুনিয়াতে যত কষ্ট পাবে ওই দুনিয়াতে ঠিক ততটাই সুখে থাকবে আপনি আমাদের আমাদের কাছ থেকেও ভাগ্যবান এটা আপনি জানেন আপনি কষ্ট পাবেন না আপনি আমাদের কাছ থেকে ভাগ্যবান আমাদের থেকেও আপনি উত্তম অবস্থায় আছেন এই দুনিয়াতে যারা সবচেয়ে কষ্ট থাকবে হ্যাঁ সদভাবে ওই দুনিয়াতে সে তত বেশি সুখ পাবে আমাদের কাছ থেকেও বেশি সুখ পাবেন এটা আপনি ভাববেন সবসময় যে আল্লাহ তালা এই দুনিয়ার একটা স্বপ্ন স্বপ্ন ছাড়া কিছু না পো এই যে আপনি কষ্ট পাচ্ছেন দেখতে আপনিও জান্নাতের সময় ছিলেন জান্নাতের অবস্থা আপনিও ছিলেন এখন আপনি বড় হয়ে গেছেন আপনার কোলে জান্নাত আসছে কয়েকদিন পরে যাবেন আপনার বয়স হবে আপনার মাটিতে মিশিয়ে যাবেন বাংলা গেছে চলে যাবেন স্বাভাবিক এটা এটা একটা স্বপ্ন এই দুনিয়াটা ছোট্ট একটা দুনিয়া ওই দুনিয়াতে আপনি এই দুনিয়ার কষ্টগুলো ওই দুনিয়াতে সুখ পাবেন যেই সুখ আমরাও পাবো কিনা সন্দেহ কখনো কষ্ট পাবেন না আল্লাহ তাল্লাহ কিছু বলবেন আল্লাহ এই দুনিয়া আমাকে যত কষ্ট দিয়েছেন দেন আমি আরো কষ্ট সহ্য করতে চাই আরো কষ্ট পেতে চাই বলেন এটা আল্লাহ তালা আপনার কথা শুনবে সবসময় কান্নাকাটি করবেন এই জান্নাতের চোখের পানি আল্লাহ দেখবে এটা এটা আল্লাহ বিথা যেতে দিবে না এই চোখের পানি সবসময় কান্নাকাটি করবেন আল্লাহ তালা গেছে কান্নাকাটি করবেন মানুষে গেছে কান্নাকাটি করে কখনো কিছু পাবেন না যা পাবেন এক সামান্য কোনো সেটা আপনার জন্য যথেষ্ট না তো আপু অনেক রাত হয়ে গেছে আমি চলে যাই আপনি এটা খেয়ে নিয়েন এর থেকে বেশি কিছু আমি আর করতে পারলাম না আপনার জন্য না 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 আপু আল্লাহ রে আল্লাহ না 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 কোনো অসুবিধা নেই আরেকটা জিনিস আপু খাবারটা আপনি খেয়ে নেবেন প্লিজ হ্যাঁ আর একটা হলো এই টাকাটা আপনি রাখেন অন্তত দিনের বেলা কিছু খেয়ে নিতে পারবেন আপনি হ্যাঁ আর ওই যে এই ড্রেসটা আপাতত পরে রাখেন রাত হয়ে গেছে আমি ওরকম প্রিপারেশন নাই আমার যেহেতু জন্য কিছু করতে পারি নাই জান্নাত কি একটু আমি নেই কলে জান্নাত এই যে মামুনি এখন জান্নাত গরম পোশাক পেয়ে দেখেন কোনো কান্না নাই ওর ও যখন খাবারের প্যাকেটটা দেখছে ওর কান্না এমনিতে চলে গেছে অথচ এতক্ষণ আমি ওর সাথে কথা বলা অবস্থায় ও অনেক কান্না করছে যখনই ও গরমের পোশাক পাইছে একটু আরাম পাইছে ওর কান্না চলে গেছে দেখেন ও খাবার দেখছে ওর কান্না চলে গেছে আল্লাহ এই যে জান্নাত মামুনে আমি চলে যাই আপু ভালো থাকবেন আমি আসি জান্নাত ভয় পাচ্ছ আল্লাহ ভালো থাকবেন আপু আসসালামু আলাইকুম 小你把手。